খামার করতে গেলে অনেক পরিশ্রম করতে হবে। আজকে বন্ধের দিন ছিল, তাই আমি ছাগলদের গোসল করাবো। আসলে ছাগলদের গোসল করানো অনেক উপকার আছে। বর্তমান সময়ে যে গরম পড়ছে, এই গরমের মধ্যে কিন্তু যদি ছাগলদের গোসল না করান তাদের খাদ্যের রুচি অনেকটা নষ্ট হয়ে যাবে। তার সাথে সাথে অনেক পরজীবী যে আছে, পরজীবী ভাইরাস ব্যাকটেরিয়া যেটাকে বলা হয়, সেগুলো কিন্তু বাসা বাঁধবে। আর এসব কারণে ছাগলে কিন্তু অনেক রোগবালাই হবে। সেজন্য অবশ্যই ছাগলকে গোসল করাবেন। ছাগলকে গোসল করার সময় অবশ্যই লক্ষ্য রাখতে হবে তার জন্য সব জায়গায় পানি পড়ে বা পরিষ্কার করানো হয়, সেদিকে লক্ষ্য রাখবেন। যেসব ছাগলের শিং একটু সুচালো, ধার বেশি, সাবধানে গোসল করাবেন যাতে চোখ মুখ ঠিক থাকে। আর খাসির ক্ষেত্রে সবচেয়ে যেটা এই গোসলটা করাচ্ছি প্রথম বকরির খাসি, এই খাসির ক্ষেত্রে কিন্তু আপনার একটু ভালোভাবে গোসল করাবেন। যদি ঈদের জন্য কিনে রাখেন বা ঈদের জন্য করে রাখেন অবশ্যই ভালোভাবে করবেন, কারণ হচ্ছে খাসিদের প্রস্রাব বন্ধ হয়ে যায়, সবচেয়ে মেইন প্রবলেম এটা, এটা যেন না হয়। তো ভিউয়ার্স, এই হচ্ছে ছাগলের অবস্থা। তো একটু দেখে শুনে করাবেন। এখন আমি এই ছাগলটাকে একটু গায়ে সাবান দিব, যেন সাবানটা প্রচুর পরিমাণে ফেনা ওঠে এবং সব পরজীবী যেন নষ্ট হয়ে যায় সেজন্য। এবং চারদিকে দিবেন এটা, এই সাবানটা কিন্তু অবশ্যই চারদিকে দিতে হবে, তাহলে ছাগলের গা থেকে সব পরজীবী ধ্বংস হয়ে যাবে, ছাগলটার রুচি বাড়বে এবং খাওয়া দাওয়া বাড়াবে। পরজীবী ধ্বংস হলে ছাগল সুস্থ থাকবে, ভালো থাকবে। আপনি সাবান দেওয়ার পর অবশ্যই ছাগলদের ভালোভাবে একটু পানি দিয়ে পরিষ্কার করে দিবেন, যেহেতু সাবান জাতীয় কিছু জিনিস ছাগল যাতে না চাটে সেদিকে লক্ষ্য রাখবেন, চাটলে কোনো সমস্যা হবে না। আর কান দুটো অবশ্যই সাবধানে রাখবেন, প্রত্যেকটা ছাগল গোসল করার সময় কান দুটো সাবধানে রাখবেন যাতে কানের ভেতর পানি না ঢোকে। একটা ছাগলের গোসল শেষ, এবার আরেকটা আনতে যাব। সবচেয়ে বড় বিষয় হচ্ছে একটা পর একটা ছাগল গোসল করার সময় কিন্তু অনেক কষ্ট হয় এবং ছাগল আসতেও চায় না, অনেক কষ্ট হয়ে যায়। তো ভিউয়ার্স, ছাগলকে গোসল করাবেন নিয়মিতভাবে, গরম যেহেতু সামনে আসতেছে অবশ্যই নিয়মিতভাবে গোসল করাবেন। এবং কাজ করার সময় লক্ষ্য রাখতে হবে, সাবধানে কাজ করতে হবে, যেহেতু আমার পোষা প্রাণী, তাদেরকে ভালোবাসে কাজ করতে হবে। আর বাঁধার সময় অবশ্যই ভালো করে বাঁধবেন যাতে একটু নড়াচড়া কম করতে পারে, তাহলে কিন্তু গোসল করানো অনেক ভালো হবে। এবং এই যে ছাগলের বাচ্চাটা দেখছেন, ছাগলের বাচ্চাকে কখন কিন্তু গোসল করাবেন না, কারণ ছাগলের বাচ্চাকে আমরা যখন প্রচণ্ড গরম পড়বে তখন করাবো, তখন অল্পতেই ঠান্ডা লাগতে পারে বাচ্চাদের, তাই আমি গোসল করাবো না। আর ছাগলের বাচ্চাকে গোসল করার সময় যে ড্রামটা দেখতেছেন, ড্রামে পানি নিয়ে তারপর সম্পূর্ণভাবে ওইখানে বসে গোসল করাবেন, তাহলে দেখবেন যে ছাগলের বাচ্চাদের গোসল করা অনেক ভালো হয়েছে।
তো ভিউয়ার্স, এই যে মাথায় যে পানি দিলাম, এই মাথায় পানি দেওয়ার সময় কান দুটো ধরছি, দেখেন আমি কান দুটো ধরে কিন্তু পানি দিই যাতে কানের ভিতর পানি না ঢোকে কোনোভাবেই। কানের ভিতর পানি ঢুকলে অনেক বিপদ হয়ে যাবে। ফার্স্ট টাইম গোসল করার সময় আপনাকে সম্পূর্ণ গা ভালোভাবে ভিজাইতে হবে এবং ওলানটা একটু নাড়িয়ে দিতে হবে, ওলানে পানি দিতে হবে। তারপর সাবান দিয়ে পরজীবী ধ্বংস করতে হবে। কিভাবে সাবান দিবে সে আমি এখন সাবান দিব, দেখতে পাচ্ছেন সব জায়গায় সাবান দিতে হবে যাতে পরজীবী না থাকে। যেহেতু এর বাচ্চা আছে, দুধ খায়, আমি ওলানটা একটু দেবো যাতে ওলানটা পরিষ্কার থাকে, যেহেতু নিচে বসে। এগুলো আমার কোনো ব্ল্যাক বেঙ্গল না বা অন্য কিছু না, এটা আমার ক্রোস ছাগল এগুলা। আর ব্ল্যাক বেঙ্গলটা আগে গোসল করাইছি ছোটো জাতের। ব্ল্যাক বেঙ্গল কিন্তু কালো বা লাল ধরনের হয় না, এটা কিন্তু কালো হয় বা এই কালারও হয়ে থাকে ব্ল্যাক বেঙ্গল। কিন্তু তাদেরকে চিনতে হবে তাদের সামনের রান দেখে অথবা তাদের গঠন দেখে বোঝা যায় যে এটা ব্ল্যাক বেঙ্গল ছাগল। হ্যাঁ, নিচটায় পানি দেবেন ভালোভাবে যেন ফেনাটা পড়ে যায় সম্পূর্ণভাবে। আমি কিন্তু গরুদেরও গোসল করাই নিয়মিতভাবে, গরম যেহেতু আসতেছে অবশ্যই কিন্তু গরুদেরও গোসল করাইতে হবে, এটা মাথায় রাখতে হবে, ঠিক আছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে গরুদের গোসল করালে কিন্তু তাদের খাদ্যের রুচি ভালো থাকে, তারপর হচ্ছে আপনার ওদের রোগবালাই দূর হয়, ওদের খাওয়ার রুচি বাড়ে ইত্যাদি ইত্যাদি। যদি গরুদের গায়ে কিন্তু সবচেয়ে বেশি বড় কথা হচ্ছে ওদের গায়ে কিন্তু মাছি মশা ডিম পারে, ডিম বানানো সারে, সেখান থেকে কিন্তু গরুর গায়ে ঘা হতে পারে। ছাগলের তেমনি যেহেতু রোগবালাই একটু বাড়ছে এই সময়, এই সময়টা খুব খারাপ সময়, তাই ছাগলদের ভালোভাবে পরিষ্কার করতে হবে, গোসল করাতে হবে, এটাই করতেছি। এখন দেখেন এই যে এইটা সবচেয়ে বড় ছাগল ছিল আমার বাড়িতে, এটা কিন্তু একটা বাচ্চা হয়েছে একটাই, তারপর খাওয়া দাওয়া ছাড়িয়ে দিয়েছিল, তারপর আবার খাওয়া দাওয়া শুরু করছে, আবার স্বাস্থ্য হচ্ছে। সম্পূর্ণভাবে গোসল করাতে হবে। এটা কিন্তু একটু ক্রস রাম ছাগলের জাত, তার কারণ এই ক্রস রাম ছাগলের জাত থেকে একটা ভালো বাচ্চা আসলেই কিন্তু কপাল খুলে যেতে পারে। অবশ্যই গোসল করার সময় কান ধরতে হবে যাতে পানি না ঢোকে। মাথায় পানি দিবেন, মাথাটা ধরে দিবেন, নিচটা তো পানি দিতে হবে যাতে পানি ভালোভাবে সম্পূর্ণ ঠান্ডা শরীরটা হয়। ঠান্ডা হওয়ার পর কিন্তু গোসল করাতে হবে, ঠান্ডা না হলে কিন্তু গোসল করে লাভ হবে না। চলেন এবার আমি সাবান দিব। সাবান দেওয়ার পর ভালোভাবে পরিষ্কার করতে হবে।
এর লোম একটু ভালো, এর লোম ভালো থাকার কারণে ফেনাটা একটু ভালোভাবে ওঠে এবং পরিষ্কারটা ভালো হবে। তো ভিউয়ার্স, কালা রঙের ছাগল পরিষ্কার করাবেন। পরিষ্কার করার পর কিন্তু দেখবেন যে অনেক সুন্দর লাগে দেখতে। পারলে একটু তেল দিয়ে, যদি সয়াবিন তেল দিয়ে গাটা সম্পূর্ণ মুছে দেন, দেখতে আরও সুন্দর লাগবে। এবার ভালোভাবে পরিষ্কার করতে হবে। আশা করবো এভাবেই ছাগলদের প্রতিনিয়ত পরিষ্কার করবেন, তাহলে ছাগলদের স্বাস্থ্য বলেন, খাওয়ার রুচি বলেন, অনেক ভালো থাকবে। তারপর হচ্ছে আপনার গোসল করালে কিন্তু অনেক রোগবালাই থেকে ছাগলটা বাঁচবে, অনেক রোগ বালাই থেকে অনেক রোগবালাই হবে না, দূরে থাকবে। এই হচ্ছে ছাগলের গোসল করার নিয়ম। তো ভিউয়ার্স, সবচেয়ে বড় কথা হচ্ছে আপনারা যদি কষ্ট করতে পারেন তাহলে ছাগলের খামার করতে পারেন। ছাগল খামার করতে গেলে কিন্তু আপনার নিয়মিতভাবে ভ্যাকসিনগুলো দিতে হবে, ভ্যাকসিন প্রদান না করলে কিন্তু হবে না। তো আরেকটা বিষয় হচ্ছে ভিউয়ার্স, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার পাশাপাশি যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে কিন্তু আপনাদের ইয়ে করবেন, দোয়া রাখবেন। আমার ছাগলগুলো যেন ভালো থাকে, গরুগুলো ভালো থাকে, সেদিকে আপনার জন্য দোয়া থাকবে আমার। কষ্ট করতে পারলে ছাগল খামার করতে পারবেন, কষ্ট না করতে পারলে ছাগল খামার করতে পারবেন না। তো ভিউয়ার্স, এই হচ্ছে বিষয়। যারা আমরা খামারি রয়েছি তারা কিন্তু অবশ্যই সব দিকে লক্ষ্য রাখবেন, গরু ছাগলের দিকে লক্ষ্য রাখবেন যাতে ভালো থাকে। কখন কখন কোন রোগের টিকা দিতে হবে সেটা মাথায় রাখবেন, তাহলে সব কিছু স্বাস্থ্য ভালো থাকবে এবং সুরক্ষিত থাকবে। আল্লাহ হাফেজ।